আপনি কি সারা জীবন এভাবে আপনার নামাজ নষ্ট করে ফেলবেন? এতগুলো ভুল রেখে আপনি সুরা ফাতিহা তেলাওয়াত করেন। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনার অশুদ্ধ তেলাওয়াত হয়, আপনার নামাজ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার অর্থ চেঞ্জ হয়ে যায়। আসুন আমরা পাঁচটি মিনিট সময় দিয়ে আমরা সুরা ফাতিহা ঠিক করে নিই, কারণ সুরা ফাতিহা প্রতিটি রাকাতেই বলতে হয় আমাদেরকে। এভাবে যদি আমরা ভুল করি, আমাদের নামাজ কোনো জীবনেই আমাদের নামাজটি শুদ্ধ হবে না। আসুন আমরা কয়েকটি মিনিট সময় দিয়ে শিখি। দেখুন কি মারাত্মক লেভেলের ভুলগুলো আমরা করি এবং কীরকম অর্থ চেঞ্জ হয়ে যায়। তো আসুন শুরু করছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে আমার সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। তো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি। অধিকাংশ লোক যে মারাত্মক লেভেলের ভুল করে, পঁচানব্বই পার্সেন্ট লোক এই মারাত্মক লেভেলের ভুলটি করে। আলহামদু, আলহামদু, এটি কি ধরনের উচ্চারণ? এখানে তো বড় হা রয়েছে, ছোট হা এখানে উচ্চারণ করা যাবে না, বড় হা হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হয়। আলহামদু, আলহামদু এভাবে উচ্চারণ করবেন, তাহলে আপনার উচ্চারণ শুদ্ধ হবে, আপনার নামাজ ভাঙবে না, অর্থ চেঞ্জ হবে না। লিল্লাহি, লিল্লাহ, এখানে লাম অবশ্যই একালিফ টানবেন। লিল্লাহি রব্বিল, রব্বিল আলামিন। এখানে অধিকাংশ লোক আলামিন বলে, আলামিন, আলামিন ভুল হচ্ছে, তাও অধিকাংশ লোক শেখার চেষ্টা করে না। অবশ্যই এভাবে আপনি বলবেন আলামিন, হলকের মাঝখান থেকে আলামিন। এরপরে আসুন, অধিকাংশ লোক যে ভুলটি করে আর রহমানির রহিম বলে, এখানে হা রয়েছে, আর রহ, এভাবে হাটি হলকের মাঝখান থেকে আর রহ, আর রহ মানির রহিম, রহিম, অধিকাংশ লোক রহিম বলে, বলতে হবে রহিম, এভাবে চাপ দিয়ে বলতে হবে, তাহলে আপনার উচ্চারণটি শুদ্ধ হবে, আপনার নামাজ ভাঙবে না, ভাঙবে না, সঠিক অর্থ দাঁড়াবে। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, এখানে অবশ্যই মিম একালিফ টানবেন, মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে মারাত্মক লেভেলের ভুল করে এ আয়াতে চারটি ভুল করে, সেটি হচ্ছে ইয়াকা নাবুদু, ইয়াকা নাবুদু। এখানে ইয়াটি তাসদিদ যুক্ত ডবল উচ্চারণ করতে হবে, ডাবল, যেমন ইয়া, ইয়া, এবং একালিফ টেনেও বলতে হবে ইয়া। আর অধিকাংশ লোক ইয়া বলে, ইয়া, ইয়াকা নাবুদু, অধিকাংশ লোক না বুদু বলে, না বুদু আইনের উচ্চারণ মোটেই করে না, আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে চাপ দিয়ে না বুদু, না বুদু। এরপরে মারাত্মক লেভেলে আরেকটি ভুল করে ওয়া ইয়া বলে, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, এখানে ইয়ারপুর তাসদিদ রয়েছে, ডাবল উচ্চারণ করতে হবে। ওয়া ইয়া, ওয়া ইয়াকা নাস্তাঈন, অধিকাংশ লোক নাস্তাঈন মানে আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়। তাহলে আইনটি হলকের মাঝখান থেকে নাস্তাঈন এইভাবে উচ্চারণ করতে হবে। এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অধিকাংশ লোক মুস্তাকিম বলে, মানে এই কফের জায়গায় কাফ এনে উচ্চারণ করে। এই কফটি হচ্ছে জিহ্বার গোড়া উপরের তালুর সঙ্গে এভাবে ধাক্কা দিয়ে মুস্তাকিম কিম। তাহলে আশা করি আমাদের ভুলগুলো বুঝতে পেরেছি। এরপরে সিরাতাল্লাযীনা, অধিকাংশ লোক সিরাতাল্লাযীনা বলে, এই জালের জায়গায় জি মেনে উচ্চারণ করে, ভুল উচ্চারণ। সিরাতাল্লাযীনা, জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ হবে নর্মালি। রিনা আনআমতা, অধিকাংশ লোক আনআমতা বলে, আনআমতা বলে, আনআমতা বলে, বলতে হবে আইনটি হলকের মাঝখান থেকে আনআমতা, আনআমতা আলাইহিম। এরপর যে মারাত্মক লেভেলের ভুলটি করে সেটি হচ্ছে আলাইহিম বলে, আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, এখানে আলাইহিম বলতে হবে। আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, অধিকাংশ লোক আলাইহিম বলে, বলতে হবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে দত অবশ্যই আপনি চার আলিফ টেনে পড়বেন। যে হরফের উপর এরকম মোটা চিহ্ন দেখবেন সেই হরফকে অবশ্যই চার আলিফ টেনে পড়বেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে শুদ্ধ করে কোরআন শিক্ষার শেখানো হয়, আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।